আলাইকুম, চলে আসলাম Rohan's Mart থেকে খুব সুন্দর কিছু আপডেট কালেকশন নিয়ে, যেগুলো কিনা খুবই রিজনেবল প্রাইজে হবে এবং কি বলবো পরে খুবই আরাম পাবেন পিওর কটনের মধ্যে। যারা রিজনেবল প্রাইজে ভালো প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু Rohan's Mart থেকে এই পণ্যগুলো অবশ্যই নিয়ে নেবেন, কারণ এগুলো এত সুন্দর এত সুন্দর এবং এত কমফোর্টেবল, কি বলবো, না পরলে বুঝতে পারবেন না। তো সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রথমে আমরা যে কালারটি দেখিয়ে দেব খুবই সুন্দর একটা পেস্টাল কালারের মধ্যে, আর কাজগুলো দেখেন, কাছ থেকে দেখেন খুব চমৎকার করে বল প্রিন্ট করে কাজ করা রয়েছে, একদম অল ওভার বডিতে কাজ করা। এবং নিচের প্যানেলটা একটু আমরা দেখি, বোরিংয়ের কাজ করা রয়েছে, খুবই চমৎকার করে বোরিংয়ের কাজ করা রয়েছে। আর এই ড্রেসগুলোর প্রাইস পাবেন অবিশ্বাস্য দামে। হ্যাঁ, বোরিংয়ের কাজের মধ্যে ড্রেস কিন্তু আমরা এমনিতেই পনেরোশো ষোলোশো টাকা দিয়ে কিনে থাকি, আর এইটা পাবেন এত রিজনেবল প্রাইসে। তার সাথে কিন্তু স্লিভসের কাপড় এক্সট্রা দেওয়া আছে। ব্যাকপার্টটাও আমরা দেখে নেব। এটা রয়েছে আমাদের ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা সম্পূর্ণ ফ্লাওয়ার প্রিন্ট রয়েছে, আর নিচে রয়েছে আমাদের চমৎকার স্লিভসের পোর্শনটা। আর এই ড্রেসের ম্যাটেরিয়াল থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। হ্যাঁ, যারা কটন চাচ্ছি তারা কিন্তু এগুলো নিতে পারে, রিজনেবলের মধ্যে, খুবই প্রিটি। ওকে, যার লাগবে নিয়ে নেবেন। দোপাট্টাটা তো মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে দোপাট্টা। হ্যাঁ, দোপাট্টাটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, নিচে কিন্তু লেস ওয়ার্ক করা রয়েছে, পুরো পাঁচ হাত একটা নামাজি দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। তো আর দেরি কেন, ড্রেসগুলো শুধু নেবেন আর পরবেন। ফুল ড্রেসটা আমরা আরও একবার দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে শুধু নেবেন আর পরবেন। আর এই ড্রেসের প্রাইসটাও আমি বলে দেবো, আপনাদের অপেক্ষায় রাখবো না, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, খুবই দ্রুত নিয়ে নেবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু থাকবে না। আমাদের পরবর্তী কালারটা দেখেন, খুবই চমৎকার একটা মাস্টার্ড কালারের মধ্যে রয়েছে, একদম এক্সক্লুসিভ। আচ্ছা, পরবর্তী কালারটা কিন্তু খুবই সুন্দর এবং জোস। হ্যাঁ, নিচে প্যানেলটা অনেক সুন্দর, আর নিচে এর ভিতরে কিন্তু কাজ হবে। হ্যাঁ, একটু কাছ থেকে দেখে নেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ হবে, প্রাইসটাও পড়বে রিজনেবল। আর নিচের প্যানেলে এভাবে কাটওয়ার্ক করে কাজ করা থাকবে, জাস্ট অসম্ভব সুন্দর। ব্যাকপার্টও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে। এই রয়েছে ব্যাকপার্ট, ব্যাকপার্টও কিন্তু অনেক সুন্দর, নিচে রয়েছে আমাদের স্লিপসের পোর্শন। আচ্ছা, এটা রয়েছে আমাদের চমৎকার একটা দোপাট্টা, মাশাআল্লাহ একটা দোপাট্টা। দোপাট্টার মধ্যে কিন্তু শেড রয়েছে এবং ব্যাকপার্টে যে কাজটা রয়েছে এটা দোপাট্টার মধ্যে অ্যাড করা রয়েছে। অনেক অনেক বেশি সুন্দর, পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা একটা ড্রেস, প্রাইস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ফুল ড্রেসটা আমরা আরও একবার ধরছি, দেখেন এসেছে জন্য চটপট করে আস্তে আস্তে অর্ডারটা নিয়ে নেবেন। রিজনেবল প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন চমৎকার এই ড্রেসটা। প্রত্যেকটা কালারই কিন্তু টসটসা। হ্যাঁ, যারা কালারফুল পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের নিচের অংশে পোর্শনটা, নিচের অংশের পোর্শনটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, দেখে নেবেন। ব্যাক পার্টও কিন্তু অনেক সুন্দর, আমি ব্যাক পার্টে যাচ্ছি না, ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এক নজরে আমরা দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি প্রিটি। হ্যাঁ, যাদের লাগবে নিয়ে নেবেন। প্রাইস কিন্তু খুবই রিজনেবল এবং কালারগুলো জোস। ফুল ড্রেসটা আমরা ধরছি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, প্রিটি একটা ড্রেস, ঝটপট করে এসএস দিয়ে নিয়ে নেবেন। প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, ঝটপট করে নিয়ে নিতে হবে। কোথায় অর্ডার করবেন? আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী কালারটা হচ্ছে পিঙ্কের মধ্যে রেডের কম্বিনেশন করা, খুবই সুন্দর। সামনে আসছে আমাদের সনাতনী ধর্ম, হিন্দুদের ধর্মীয় উৎসব দুর্গাপূজা। হ্যাঁ, দুর্গাপূজার সময় যদি আপনারা এই ড্রেসগুলো পরেন খুবই প্রিটি লাগবে। নিচের লেয়ারে কিন্তু চমৎকার করে কাজ রয়েছে পিওর কটনের মধ্যে, মাত্র এক হাজার টাকায়, সরি এক হাজার পঞ্চাশ টাকা আপনারা এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। আমাদের প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু কন্ট্রাস্টে থাকছে, খুবই সুন্দর এক পিওর কটনের মধ্যে এবং টু পয়েন্ট ফাইভ গজ। আর দোপাট্টাটা তো মার্শাল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু বিগ সাইজের পেয়ে যাবেন এবং দোপাট্টাটা একটু রংধনু প্যাটার্নের। হ্যাঁ, যারা রংধনু ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসটা অনায়াসে নিয়ে নিতে পারেন। ফুল ড্রেসটা আমি আরও একবার ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএস দিবেন এবং অর্ডারটা ডান করে দিবেন। ওকে, প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যারা আমাদের শোরুম ভিজিট করতে চাচ্ছেন শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে Rohan's Mart, green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এটা গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নম্বর শপই হচ্ছে Rohan's Mart। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে অবস্থিত। সুবাস্তু এরোমার ঠিক পাশের বিল্ডিংটাই হচ্ছে গ্রিন স্মরণিকা শপিং মল। তারপরেও কোনো সমস্যা হলে আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।